পনেরো জন অস্থায়ী কর্মীকে হুমকি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে কাজ থেকে। অস্থায়ী কর্মীদের আবার চাপ দিয়ে করানো হচ্ছে অতিরিক্ত কাজ। এই অভিযোগ তুলে আংশিক কাজ বন্ধ রেখে রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত হাসপাতালের ঠিকা সংস্থার বিরুদ্ধে বিক্ষোভে অস্থায়ী কর্মীরা। শুক্রবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করে আসা পনেরো জন কর্মীকে আচমকাই বসিয়ে দেয় ঠিকাদার। বর্তমান কর্মী সংখ্যা উনিশ, তার মধ্যে পনেরো জনকে হুমকি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। সেই পনেরো জনের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষকেও বিষয়টি জানালে কোনো গুরুত্ব দিচ্ছেন না তারা। বিক্ষোভের কারণে সব ওয়ার্ড বন্ধ নেই, গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলিতে চলছে কাজ। বিক্ষোভকারীদের দাবি, পনেরো জনকে দ্রুত কাজে ফেরাতে হবে। রাজ্যে আবারও গণপিটুনির ঘটনা। এবার বীরভূমের মল্লারপুর এলাকায় এক যুবক মোবাইল চুরি করার অপরাধে গাছে বেঁধে মারধর করার অভিযোগ উঠল স্থানীয়দের বিরুদ্ধে। যুবকের নাম রমজান শেখ। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পুলিশ উপস্থিত হয়ে যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ইতিমধ্যেই ঘটনায় পুলিশ একজনকে গ্রেফতার করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, রমজান শেখ এলাকায় কুখ্যাত চোর। পঞ্চায়েত নির্বাচনের আগে শর্ত সাপেক্ষ জামিনে তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। মল্লারপুর থানার পুলিশ তাকে আগেও আগ্নেয়াস্ত্র সহ আটক করেছিল। গ্রামবাসীদের দাবি, জামিনে মুক্তি পাওয়ার পর রমজান গ্রামে এসে চুরি করতে শুরু করে। গ্রামে নাকি বহুদিন ধরে চুরি যাচ্ছিল মোবাইল ফোন। বৃহস্পতিবার রমজান যখন চুরি হবার কিছু মোবাইল ফোন বিক্রি করতে গিয়েছিলেন দোকানে, তখনই তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। এরপরই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় গণপিটুনি। বেতন বৃদ্ধির দাবিতে medinipur পৌরসভাতে বিক্ষোভ সাফাই কর্মীদের। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কাজ করলেও হচ্ছে না বেতন বৃদ্ধি। বারবার আন্দোলন করেও কোনো লাভ হয়নি, শুধুই মিলেছে প্রতিশ্রুতি, যা বাস্তবে কোনোদিনই ফলপ্রসূত হয়নি। শেষমেশ বৃহস্পতিবার তারা ডাক দিলেন শ্রমিক সংগঠনের। সাফাই কর্মীদের আন্দোলনের কারণে medinipur শহরের বিভিন্ন জায়গা রয়েছে অপরিষ্কার। শহরের বাসিন্দারা যা জেরে পড়ছেন সমস্যাতে। আন্দোলনকারীদের দাবি, সকাল থেকেই চলছে বিক্ষোভ, কিন্তু পৌর কর্তৃপক্ষ কেউ তাদের সঙ্গে কথা বলতেই আসেনি। ইতিমধ্যেই পৌরসভার কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শীঘ্রই সাফাই কর্মীদের সঙ্গে বৈঠক করে সমস্যার সমাধানের চেষ্টা করবেন। আন্দোলনের ফলে শহরের পরিষেবা ব্যাহত হয়েছে এবং দ্রুত সমাধানের চেষ্টাও করা হচ্ছে। আন্দোলনের ফলে শহরের পরিষেবা ব্যাহত হয়েছে এবং যার জেরে শহরের নাগরিকরা আহ্বান জানিয়েছেন যেন পৌর কর্তৃপক্ষরা শীঘ্রই এগিয়ে আসেন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল bangladesh এর রাজধানী ঢাকা। আর এবার bangladesh এর রাজধানী ঢাকায় আন্দোলনের সময় যারা সহিংসতা করেছে তারা যাতে ঢাকা শহর কোনোভাবেই ছাড়তে না পারেন, সেই ব্যাপারে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে ব্যাপক ব্যবস্থা, জানালো ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। বৃহস্পতিবার দুপুরে নিজের সরকারি কার্যালয়তে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি একথাই বলেন। বিপ্লব কুমার সরকার তিনি বলেন, এখনো পর্যন্ত দুশোটি মামলায় একুশশো জনেরও বেশি সন্ত্রাসীকে করা হয়েছে গ্রেফতার।
বিপ্লব সরকার জানান, জামায়াত এবং বিএনপি চক্রকে ধরার জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার ডিএমপি তাই করবে। সন্ত্রাসীদের প্রত্যেককে আইনের আওতায় আনতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অনড়। পশ্চিম ত্রিপুরা জেলার মন্দাইয়ে এক বিজেপি নেতার বাড়িতে হামলা দুষ্কৃতীদের। বিজেপি নেতাকে গুলি করে হত্যার চেষ্টা করা হয় বলে অভিযোগ। তার নাম রামানন্দ দেববর্মা। তিনি বিজেপির সদর গ্রামীণ জেলা কমিটির সদস্য। ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা এবং আতঙ্কের সৃষ্টি হয়। ঠিক কি ঘটেছিল? মান্দাই থানার অধীনে রামাদাসপাড়ার বাসিন্দা রামানন্দ দেববর্মা বুধবার রাতে নিজের ঘরেই ঘুমোচ্ছিলেন। পাশের ঘরে ছিল তার মেয়ে। আচমকাই বাড়ির উঠোনে রাখা ব্যক্তিগত গাড়িতে কেউ বা কারা চালায় ভাঙচুর। শব্দ শুনে তিনি ঘর থেকে বেরিয়ে দেখেন পনেরো থেকে কুড়ি জন যুবক বাইক নিয়ে বাড়ির চারদিক ঘেরাও করে রেখেছেন। কয়েকজন তাকে লক্ষ্য করে মদের বোতল পর্যন্ত ছুঁড়ে মারে, যদিও সেটি তার গায়ে লাগেনি। হঠাৎ এরই মধ্যেই একজন পিস্তল উঁচিয়ে তাকে লক্ষ্য করে শুরু করে গুলি চালাতে। অল্পের জন্য রক্ষা পান তিনি। চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসেন। ততক্ষণ ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনা সম্পর্কে ইতিমধ্যেই মান্দাই থানায় দায়ের করা হয়েছে এফআইআর। তবে এই ঘটনায় এখনো কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। দুই যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার রানাঘাট থানার আনুলিয়া মনসাতলা এলাকায়। ঘটনার পর রাস্তাতেই পড়ে থাকা দুই যুবকের নিথর দেহ। মৃত দুই যুবকের নাম রূপক দাস, বয়স আটত্রিশ, এবং সুমন চক্রবর্তী, বয়স চল্লিশ। পরিবার সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকালে তারা বাইক নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু বিকেল পেরিয়ে যায়, বাড়ি ফেরেনি। সন্ধে সাতটা নাগাদ পরিবার খবর পায় দুই যুবক রাস্তায় পড়ে রয়েছেন। যা শুনে তড়িঘড়ি পরিবারের লোকজন ছুটে আসেন। উদ্ধার করে তাদের নিয়ে যাওয়া হয় রানাঘাট হাসপাতালে। যদিও চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের প্রাথমিক অনুমান, চক্রান্ত করে দুই যুবককে কুপিয়ে খুন করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয় রানাঘাট থানার পুলিশ, চলে তদন্ত। কিন্তু কারা ওই দুই যুবককে খুন করলো তা এখনো পর্যন্ত অধরা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ। বস্তাবন্দি সদ্যজাত কন্যা সন্তানের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে চাঞ্চল্য বর্ধমান শহরে। বৃহস্পতিবার বর্ধমান শহরের ছোট নীলপুর কবরস্থান থেকে এক সদ্যজাত কন্যা সন্তানের মৃতদেহ দেখতে পান এক কাগজ কুড়ানি। তিনি ওই কবরস্থান এলাকায় বাতিল কাগজ এবং জিনিসপত্র কুড়োচ্ছিলেন। খবর পেয়ে স্থানীয় লোকজন ঘটনাস্থলে জড়ো হয়। ঘটনা সম্পর্কে জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান থানার পুলিশ। পুলিশ এসে সদ্যজাত কন্যা সন্তান বস্তাবন্দি নিথর দেহ নিয়ে যায় এবং প্রাথমিক তদন্ত শুরু করে। কে বা কারা এই নির্মম কাজটি করেছে তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। ঘটনার তদন্তে পুলিশ সমস্ত দিক খতিয়ে দেখছে এবং শীঘ্রই দোষীদের আইনের আওতায় আনার চেষ্টা চালাচ্ছেন বলে খবর। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি এলাকার খাগড়বাড়িতে হঠাৎই কলোনি গ্রামের বাসিন্দা এবং জাতীয় কংগ্রেসের লড়াকু কর্মী মানিক রায় তৃণমূলের হামাদ বাহিনীর সশস্ত্র আক্রমণে নিহত হয়েছেন। বুধবার রাতে ঘটে যাওয়া এই আক্রমণের ফলে মানিক রায় বৃহস্পতিবার ভোর রাত সাড়ে তিনটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঘটনায় প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নিন্দা জানিয়ে মৃত কংগ্রেস কর্মীর পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। ঘটনা এখনো পর্যন্ত গ্রেফতার পাঁচ, এগারো জনের বিরুদ্ধে দায়ের করা হয়েছে এফআইআর। মাথা পেটে যন্ত্রণায় দীর্ঘদিন ধরে অসুস্থ shantiniketan এর বনডাঙ্গা গ্রামের গৃহবধূ তুলসী টুটু। পরিবারের লোক হাসপাতালে ডাক্তার পাঠিয়েছিল, তবুও শরীর সুস্থ হয়ে ওঠেনি। এমন অবস্থায় ভণ্ড ওঝার পাল্লায় পড়েছিল আদিবাসী পরিবার। দীর্ঘদিন ধরে ঝাড়ফুঁক করত, জলপড়া জড়িবুটিও দিত। স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাব বললেই বাধা তৈরি করত স্থানীয় ভণ্ড সাধু বাবা লক্ষণ সোরেন। অবশেষে মৃত্যু হয় আদিবাসী গৃহবধূর। এরপরই গোটা গ্রাম বিক্ষোভে ফেটে পড়ে। খবর যায় shantiniketan থানায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ভণ্ড ওঝা লক্ষণ সোরেনকে আটক করেছে পুলিশ। স্থানীয় ও নিহত পরিবারের অভিযোগ, ভণ্ড ওঝা হাসপাতালে কাউকে যেতে দিত না, বলতো পঞ্চাশ হাজার টাকা দিলে মৃত মানুষকে জীবিত করে দেব। এমনকি গ্রামের মানুষের কাছে কখনো পাঁঠা বা বিভিন্ন দান নিত সুস্থ করে দেব বলে। ভণ্ড ওঝা এলাকায় সাধু বাবা বলে পরিচিত। লক্ষণ সোরেন অবশ্য ঝাড়ফুঁক করার কথা স্বীকার করেছেন, এমনকি তিনি এটাও জানিয়েছেন জড়িবুটি দিতেন। shantiniketan রবীন্দ্রনাথের কর্মভূমি। আজকের দিনে দেশ যা করে একশো বছর আগে সেই পথই দেখিয়েছিলেন রবীন্দ্রনাথ। সেই কবিগুরু shantiniketan এ কুসংস্কারের বাসা। খুব স্বাভাবিকভাবেই এহেন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।